নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি পান তাহলে বুঝে নেবেন এটা কোনো সাধারণ ভিডিও নয়। এই বার্তাটি আপনার কাছে এসছে একটি বিশেষ উদ্দেশ্যে। মহাবিশ্বের সূক্ষ্ম পরিকল্পনার একটি অংশ এই ভিডিওটি। আপনি আজকে এই বার্তাটি পেয়েছেন তারই আশীর্বাদ স্বরূপ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি কি জানতে চান কেন এই ভিডিওটি আপনার কাছে এসেছে? কারণ আপনার জীবন পরিবর্তনের দোরগোড়ায় আপনি দাঁড়িয়ে আছেন, আর এই ভিডিওটি সেই পরিবর্তনের একটা সংকেত। আপনি নিশ্চয়ই বহুবার শুনেছেন যে সব কিছু সঠিক সময়ে সঠিক কারণে আপনার জন্য ঘটবে। এটা একদম সঠিক। কিছু কথা আছে যা আপনার জানা দরকার, কিছু শক্তি আছে যা আপনাকে প্রোটেক্ট করছে, আর এই ভিডিও সেই পরিবর্তনের একটি অংশ যা আপনি খুব শীঘ্রই নিজের জীবনে অনুভব করবেন। এমন হয় যখন আমরা অনুভব করি যেন কোথাও কিছু একটা হারিয়ে গেছে, কোনো কিছু ঠিক মতন ঘটছে না, আমরা এমন একটা মোড়ে এসে দাঁড়িয়ে আছি যেখানে আমাদের জন্য সামনের পথ খুব একটা স্পষ্ট নয়। ঠিক তখনই Universe আপনার সাহায্যের জন্য প্রস্তুত হয়ে যায়। আজকের এই ভিডিওটি আপনাকে সেই সংকেতই দিচ্ছে। এটা একটা স্পষ্ট সংকেত যে আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটতে চলেছে, এমন পরিবর্তন যা আপনি হয়তো বহু দিন ধরে চাইছিলেন। অনেক সময় আমরা আমাদের নিজেদের ইচ্ছেগুলো নিয়ে হতাশ হয়ে পড়ি, মনে হয় যেন আমাদের চেষ্টাগুলো আর সফল হবে না। ঠিক তখনই আমাদের মনে রাখতে হবে যে আমরা একা নই, আমাদের সাথে Universe প্রতি মুহূর্তে আছে। সে প্রতি মুহূর্তে আমাদেরকে পথ দেখাতে প্রস্তুত, সেই পথ যেটা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আর যখন আপনি এই ভিডিওটি পাবেন, এটাই সেই প্রকৃত সময় যখন আপনার জীবনের পরিবর্তনের সূচনা হবে। Universe আপনাকে তার আশীর্বাদের দরজার ঠিক সামনে এনে দাঁড় করিয়েছে। আপনি প্রস্তুত তো? প্রস্তুত তো এই জীবনটাকে বা এই আশীর্বাদটাকে গ্রহণ করার জন্য, যার কথা হয়তো আপনি স্বপ্নেও ভাবেননি যে আপনি কি পেতে পারেন, কীভাবে সফল হতে পারেন। হয়তো আজকে এই ভিডিও আপনাকে জানাতে এসেছে এটাই যে আপনার জীবনের পরিবর্তনের সময় এসে গেছে, যে পরিবর্তনের জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। তাহলে এখন মনে রাখবেন যে এই পরিবর্তন থেকে আপনি কয়েক ধাপ দূরে। এটা একটা সিগন্যাল যে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যখন আপনি মহাবিশ্বের সঙ্গে নিজেকে যুক্ত করবেন, তখন আপনি এমন সব শক্তির সঙ্গে জুড়ে যাবেন যা আপনার কল্যাণের জন্য কাজ করবে। আর এখন মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত। আপনি যখন এই ভিডিওটি পাবেন, ঠিক তার 3 দিন পরেই আপনার জীবনের পরিবর্তন আপনি স্পষ্ট অনুভব করতে পারবেন। যা কিছু ঘটছে তা মহাবিশ্বের একটা পরিকল্পনার অংশ।
সামনে যে পরিবর্তন আসছে তা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে। এই ভিডিও সেই অলৌকিক শৃঙ্খলার একটি অংশ যা আপনাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে আপনার স্বপ্নগুলো আপনি একে একে বাস্তব হতে দেখবেন। আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যের একেবারে কাছে আপনি নিজেকে অনুভব করতে পারবেন। কিন্তু আপনার চারপাশে যা ঘটছে তা একটা গভীর পরিকল্পনার অংশ, এটা মনে রাখবেন। Universe আপনাকে নির্বাচন করেছে আর এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেই পথেই যাবেন যেখানে সাফল্য, আনন্দ সব কিছু আপনার জন্য অপেক্ষা করছে। এই ভিডিওটা শুধুমাত্র সেই ইঙ্গিত যে আপনার জীবনের এক অলৌকিক বার্তা নিয়ে এসেছে। Universe নিজে চাইছে আপনি এটা দেখুন। এখন আপনাকে বিশ্বাস রাখতে হবে, আপনার ভেতরের শক্তিকে চিনতে হবে, বুঝতে হবে। এখন সেই মুহূর্ত যখন আপনি সব কিছু অর্জন করতে পারবেন। এই ভিডিও কোনো সাধারণ বার্তা নয়, আজকের মহাবিশ্বের বার্তা আপনার কাছে খুবই স্পেশাল, জাদুকরী, কারণ আপনার জীবনে এটি এক বিশাল পরিবর্তন আনবে। এই ভিডিওটি দেখা মাত্রই আপনি আপনার জীবনের এমন এক মোড়ে এসে দাঁড়াবেন যা হয়তো আপনি আগেও কল্পনা করেননি। এই মুহূর্তটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন সেই সময় যখন আপনার পরিশ্রম, আশা, ধৈর্য সব ফলপ্রসূ হবে। 3 দিন পর আপনি নিজে অনুভব করবেন এই সব কিছু সত্যি হয়ে উঠেছে, আর তখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনে আর কোনো শূন্যতা নেই, আপনার ভাগ্য পরিবর্তনের পথে। Universe আপনাকে বলতে চাইছে আপনার প্রতিটি প্রচেষ্টা সে দেখেছে। আপনি জীবনে যে লক্ষ্যগুলো স্থির করে রেখেছিলেন সেগুলি এখন পূরণের খুব কাছাকাছি। আপনি যে জিনিসগুলো পাওয়ার জন্য এতদিন নিরলস প্রচেষ্টা করেছেন সেইগুলো এবার ইউনিভার্সের আপনি পেতে চলেছেন। আসলে আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, সাহসী ও শক্তিশালী মনে করেন। Universe বলছে আপনার প্রতিটি ইচ্ছা পূরণে তিনি এখন সম্পূর্ণভাবে আপনার পাশে আছে। শুধু নিজের উপর বিশ্বাস রাখবেন আর এই বার্তা বা সংকেত যা আপনার ভাগ্য খুলে দিচ্ছে সেটাকে মন থেকে গ্রহণ করবেন আর বিশ্বাস রেখে গ্রহণ করবেন। এতদিন যেগুলো আপনার কাছে অসম্ভব মনে হতো সেগুলো এখন খুব সহজেই আপনি পেয়ে যাবেন। আপনি যেই পথেই যাবেন সেখানেই সফলতা আর সন্তুষ্টি পাবেন। এই সময় আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে যেখানে আপনি নিজেকে নতুনভাবে দেখতে পারবেন। আর এটা সেই সময় যখন আপনার পুরনো সমস্ত আকাঙ্ক্ষা, অতীতের সমস্ত কষ্ট, তিক্ত অভিজ্ঞতা সব কিছু থেকে আপনি নিজেকে বের করে দিতে পারবেন। যখন আপনি কাউকে ক্ষমা করে দেবেন তখন জানবেন আপনার হৃদয়কে আপনি আরও বেশি করে উন্মুক্ত করতে পারবেন, আর তখনই নতুন সম্ভাবনার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, সেই সম্ভাবনাগুলো যেগুলো আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। Universe আপনাকে জানাচ্ছে আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। যে স্বপ্ন আপনি এতদিন দেখেছিলেন সেগুলো বাস্তবের খুব কাছাকাছি। এখন সেই সময় যখন আপনার স্বপ্নগুলোকে আপনি ধাপে ধাপে সত্যি হতে দেখবেন। শুধু আপনার মনকে ইতিবাচক রাখতে হবে, নিজের হৃদয়ের অন্তর কণ্ঠস্বরকে শুনতে হবে। আর যেই পর্যায়ে আপনি এখন এসে পৌঁছেছেন সেই পর্যায়ে নিজের উপর এবং নিজের সিদ্ধান্তের উপর আপনাকে আস্থা রাখতে হবে। এখন সেই সময় যখন আপনার লক্ষ্যের দিকে একটা বড় পদক্ষেপ নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে।
আপনি নতুন কোনো সুযোগের অপেক্ষা যদি করছিলেন হয়, তাহলে Universe আপনাকে বলতে চাইছে এই সুযোগ এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে। আপনার জীবনে এখন প্রেম, সমৃদ্ধি, আনন্দ এক নতুন পর্ব নিয়ে আসবে। এখন শুধু আপনাকে এই নতুন এনার্জিকে স্বাগত জানাতে হবে এবং আপনার চিন্তাভাবনাকে আরও পজিটিভ ওয়েতে নিয়ে যেতে হবে। যখন আপনি আপনার চারপাশে একটা পজিটিভ ভাইবস তৈরি করবেন, তখন আপনি দেখতে পারবেন আপনার জীবন ধীরে ধীরে এক নতুন সংকেতের দিকে এগোচ্ছে, নতুন সম্ভাবনার দিকে এগোচ্ছে। Universe আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার জীবন এখন পুরোপুরি রূপান্তরিত হতে চলেছে। যেসব বাধা এতদিন আপনার পথে দাঁড়িয়েছিল এখন তা সরতে শুরু করেছে। এখন আপনার জীবনে কেবল সাফল্যই আসবে এবং আপনি সমস্ত কিছুর ফল পাবেন যার জন্য আপনি এতদিন পরিশ্রম করেছেন। মহাবিশ্ব জানাচ্ছে, যদি আপনি এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করেন তাহলে জানবেন আপনার ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। তাহলে সেই বিশ্বাস আর পরিবর্তনের সময় এখন এসে গেছে। Universe জানাচ্ছে আপনার ভাগ্য এখন পুরোপুরি পাল্টে যেতে চলেছে। যেসব সমস্যাগুলো এতদিন আপনার সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছিল তাদের সমাধান এখন আপনি আপ আসবে। শুধু আপনার মন আর হৃদয়কে খোলা রেখে এই নতুন পরিবর্তনকে স্বাগত জানান। এই বার্তা আপনাকে এটাও জানাতে এসেছে যে আপনার জীবনে এখন আনন্দের সময় শুরু হয়েছে। এখন আপনার স্বপ্নের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। আপনার পরিশ্রম, আপনার কষ্ট সব কিছু শেষ পর্যন্ত আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। মহাবিশ্বের এই সংকেত আপনাকে এটাও জানাচ্ছে, আপনি যদি কোনো নতুন সুযোগের জন্য অপেক্ষা করে থাকেন তাহলে এখন সময় আগত সেই সুযোগকে স্বাগত জানানোর। এই সময় আপনার জন্য ভাগ্যের নতুন নতুন দরজা খুলবে, পথ তৈরি হবে, আপনি এক নতুন উচ্চতায় পৌঁছাবেন। আপনার আত্মবিশ্বাসই আপনার সবথেকে বড় শক্তি। কোনো চ্যালেঞ্জই আপনার কাছে এখন বেশি দিন টিকে থাকতে পারবে না। আপনার শক্তি এখন পজিটিভ ওয়েতে এগিয়ে যাচ্ছে। প্রত্যেকটি জিনিস আপনার জীবনে পজিটিভ ওয়েতে ঘটবে। আপনার জীবন এখন সত্যিকারের অর্থেই আনন্দময় হয়ে উঠবে। যদি আজকের এই ভিডিওটি আপনি মন থেকে ভালোবাসেন আর ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাহলে বন্ধুরা অনুরোধ করব কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe.